Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো ভালোভাবে শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন কে? অপশনগুলো জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, খন্দকার মোস্তাক আহমেদ, তাজউদ্দিন আহমেদ। সঠিক উত্তর অপশন বি, শেখ মুজিবুর রহমান। বিস্তারিত তথ্য। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? অপশনগুলো সুকান্ত ভট্টাচার্য, রাকিবুল ইসলাম, জসীমউদ্দীন, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর অপশন ডি, রবীন্দ্রনাথ ঠাকুর। বিস্তারিত তথ্য। আমার সোনার বাংলা গানটি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে লিখেছিলেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশনগুলো শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, খন্দকার মোস্তাক আহমেদ, মনসুর আলী। সঠিক উত্তর অপশন বি, তাজউদ্দিন আহমেদ। বিস্তারিত তথ্য। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। শপথ গ্রহণ করেন 1971 সালে 10 এপ্রিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কতদিন স্থায়ী ছিল? অপশনগুলো 4 মাস, 6 মাস, 9 মাস, 3 মাস। সঠিক উত্তর অপশন সি, 9 মাস। বিস্তারিত তথ্য। যুদ্ধ স্থায়ী ছিল 9 মাস। যুদ্ধ শুরু হয় 1971 সালে 26 মার্চ। যুদ্ধ শেষ হয় 16 ডিসেম্বর 1971 সালে। বাংলাদেশের আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা? অপশনগুলো রাঙামাটি, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ। সঠিক উত্তর অপশন এ, রাঙামাটি। বিস্তারিত তথ্য। জেলার নাম রাঙামাটি, আয়তন 6116 বর্গ কিলোমিটার।
পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? অপশনগুলো 7.1 কিলোমিটার, 5.6 কিলোমিটার, 6.15 কিলোমিটার, 8.25 কিলোমিটার। সঠিক উত্তর অপশন সি 6.15 কিলোমিটার। বিস্তারিত তথ্য। সেতুর নাম পদ্মা বহুমুখী সেতু। দৈর্ঘ্য 6.15 কিলোমিটার অথবা 6150 মিটার। প্রস্থ প্রায় 18.10 মিটার। সুন্দরবন অবস্থিত কোথায়? চট্টগ্রাম ও বরিশাল, খুলনা ও বরিশাল, খুলনা ও সাতক্ষীরা, রংপুর ও রাজশাহী। সঠিক উত্তর অপশন সি খুলনা ও সাতক্ষীরা। বিস্তারিত তথ্য। বাংলাদেশে অবস্থিত সুন্দরবন প্রায় 60% অবস্থিত খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায়। ভাষা আন্দোলন সংগঠিত হয় কবে? অপশনগুলো 1951, 1952, 1954, 1950। সঠিক উত্তর অপশন বি 1952। বিস্তারিত তথ্য। ভাষা আন্দোলন সংগঠিত হয় 1952 সালে 21শে ফেব্রুয়ারি। শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? অপশনগুলো Bangladesh bank, Janata bank, Sonali bank, Rupali bank. সঠিক উত্তর অপশন এ বাংলাদেশ ব্যাংক। বিস্তারিত তথ্য। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1971 সালে 16ই ডিসেম্বর। বর্তমান বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? অপশনগুলো 10টি, 4টি, 8টি, 15টি। সঠিক উত্তর অপশন সি 8টি। বিস্তারিত তথ্য। বর্তমানে বাংলাদেশে বিভাগ আছে 8টি। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ। পদ্মা সেতু কোন দুটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে? অপশনগুলো ফরিদপুর ও গোপালগঞ্জ, ঢাকা ও নারায়ণগঞ্জ, খুলনা ও বরিশাল, মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। সঠিক উত্তর অপশন ডি মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বিস্তারিত তথ্য। পদ্মা সেতু উদ্বোধন হয় 25 জুন 2022 সালে।
বাংলাদেশের প্রথম মেট্রো রেল চালু হয় কবে? অপশনগুলো 26 মার্চ 2022, 1 জানুয়ারি 2023, 16 ডিসেম্বর 2021, 28 ডিসেম্বর 2022। সঠিক উত্তর অপশন ডি 28 ডিসেম্বর 2022। বিস্তারিত তথ্য। মেট্রো রেল চালু হয় 28 ডিসেম্বর 2022 সালে। জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সংখ্যা কত? অপশনগুলো 25, 50, 100, 30। সঠিক উত্তর অপশন বি 50। বিস্তারিত তথ্য। জাতীয় সংসদের মোট আসন সংখ্যা 350টি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মূলনীতি কয়টি? অপশনগুলো 2টি, 1টি, 3টি, 4টি। সঠিক উত্তর অপশন ডি 4টি। বিস্তারিত তথ্য। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মূলনীতি 4টি। রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? অপশনগুলো 2 বছর, 5 বছর, 4 বছর, 1 বছর। সঠিক উত্তর অপশন বি 5 বছর। বিস্তারিত তথ্য। রাষ্ট্রপতি নির্বাচিত হন 5 বছরের জন্য। বাংলাদেশের জাতীয় ভোটার দিবস কবে? অপশনগুলো 1 March, 2 March, 9 March, 6 March. সঠিক উত্তর অপশন বি 2 মার্চ। বিস্তারিত তথ্য। জাতীয় ভোটার দিবস 2 মার্চ প্রথম পালিত হয় 2008 সালে।